নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ পালং শাকের ঘ্যাট বা পালং শাকের তরকারি। এইভাবে যদি নিরামিষ পালং শাক তৈরি করা হয় তাহলে কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে বেগুন কেটে নিয়েছি। এখানে যেহেতু বড় বেগুনটা পাওয়া যায় না, তো যে বেগুন পাওয়া গেছে সেটা দিয়ে আমি এখানে তৈরি করছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে আমি চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা এখানে কুমড়ো, আর এখানে নিয়েছি কিছুটা শিম, নিয়েছি মটরশুঁটি, আর অল্প কিছু এখানে নিয়েছি মূলো। আর এখানে পালং শাকটা আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার দেখুন এখানে আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ মতো দিয়ে দেবো পাঁচফোড়ন, আর কয়েকটা এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো। পাঁচফোড়ন দিলে কিন্তু নিরামিষ তরকারির খেতে খুবই ভালো লাগে, এর যে গন্ধটা আছে সেটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। এখানে আমি সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে রাখবো না, আমি একবারেই তৈরি করে নিচ্ছি। হাতে যখন কম সময় থাকবে তখন কিন্তু আপনারা এইভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো শিম। এবার এর মধ্যে কেটে রাখা মূলোগুলোও দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ এখানে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। এখানে যদি আপনাদের হাতের কাছে বড় বেগুন থাকে তাহলে সেটাই কিন্তু ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি এই বেগুনগুলোই ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি বেশ কিছু মটরশুঁটিও দিয়ে দিলাম। এবার একসাথে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেবো এর মধ্যে একদমই সামান্য পরিমাণে একটু আদা বাটা, আর এখানে হলুদ দিয়ে দেবো 1 চা চামচ। যেহেতু এটা পালং শাকে ব্যবহার করব তার জন্য হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ি, হাফ চা চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এটা ঝাল লাল লঙ্কার গুঁড়ি, এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। তবু আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন বা এর পরিবর্তে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িটাও কিন্তু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার সবকটা উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো 1 মিনিট মতো। বেশি নাড়াচাড়া করলে এখানে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলোকে দিয়ে দেবো। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে যদি কখনও আপনারা এই পালং শাকটি রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যারা পালং শাক খেতে পছন্দ করে না তাদেরও একবার এইভাবে রান্না করে দেবেন, তারাও কিন্তু খুব পছন্দ করে খাবে। এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি প্রথমে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে তারপরে কিন্তু এখানে একটু নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিলে এখানে শাকের পরিমাণটা কম হয়ে আসবে। তারপরে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আমি।
আর এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, শাকের থেকে যে জলটা ছাড়বে সেটা দিয়েই কিন্তু এই পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আবার এখানে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে শাকটা কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এই জলেই কিন্তু এই শাকটা আর সবজিগুলো সবগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবেই নাড়াচাড়া করে আমি এটাকে ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ না সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন এখানে সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দেবো চিনি। এই নিরামিষ তরকারিতে চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আপনাদের যদি পছন্দ না হয়ে থাকেন তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর নিরামিষ যেহেতু তরকারি তার জন্য এখানে আমি একটু বেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এতে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। সব কিছু উপকরণ এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে নিরামিষ পালং শাকের ঘ্যাট বা পালং শাকের রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এই শীতের সময় একবারও হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এই পালং শাকের রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।